একদিন কি একটা কাজের জন্য দূর দেশের এক রাজসভায় হারকিউলিসের যাওয়ার দরকার হইল। তিনি ড্যানিয়াকে রাখিয়া সেই যে বাহির হইলেন, তারপর কত দিন গেল, কত মাস গেল, হারকিউলিস আর ফিরিলেন না। ড্যানিয়ার ব্যস্ত হইয়া উঠিলেন, ভাবিতে লাগিলেন, তবে কি হারকিউলিস আমায় ভুলিয়া গেলেন? আর কি তিনি আমায় ভালোবাসেন না? তিনি দূত পাঠাইলেন, তাহা আসিয়া বলিল, হারকিউলিস বেশ ভালোই আছেন, রাজসভায় নানা আমোদ প্রমোদে তার দিন কাটিতেছে। শুনিয়া ড্যানিয়া সেই সেন্টারের দেওয়া জামাটি বাহির করিলেন। সোনার মতো ঝকঝকে জামা সেন্টারের মৃত্যুর সময় রক্তে ভিজিয়া গিয়াছিল, কিন্তু এখন তাতে রক্তের চিহ্ন মাত্র নেই। সেই জামা তিনি লাইকাস নামক এক দূতকে দিয়া হারকিউলিসের কাছে পাঠাইয়া দিলেন। ভাবিলেন, তাহা হইলে হারকিউলিসকে শীঘ্রই ফিরিয়া পাইবেন। জামার কাহিনী তো হারকিউলিস জানে না, সেন্টারের রক্তে যে তাহা বিষাক্ত হইয়াছে এইরূপ সন্দেহটা তার মনে জাগিল না। তিনি নিশ্চিন্ত মনে সেই জামা পরিলেন।